হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি কুচো চিংড়ির বড়া। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে নিয়েছি একটা বাটিতে, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এই চিংড়ি মাছটা না এমন একটা জিনিস, যারা মাছ পছন্দ করে তারা মনে হয় সবাই চিংড়ি মাছটা কিন্তু অবশ্যই পছন্দ করে, আমার মনে হয়, আমার তো দারুণ লাগে। তো আজকে কুচো চিংড়ি দিয়ে বড়া করছি। বেসন দেওয়ার পরে আমি এর মধ্যে হলুদ নুন দিয়েছি আর দিলাম সাদা তিল। এটা এবার দেবো কালো কালো জিরে। কালো কালো জিরেটা এমনিই বললাম, কারণ কালো জিরে যে কালো হয় এটা সবাই জানে, মজা করে বললাম, যেহেতু সাদা তিল বললাম সেই জন্য হলো কালো কালো জিরে। তো যাই হোক, সাদা তিল আর কালো জিরে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি হালকা হাতে মেখে নেব। জল দেব কিন্তু অল্প দেব, কারণ যখন পেঁয়াজ ধোয়া হয় না, পেঁয়াজ লঙ্কা, ওর মধ্যে কিন্তু যতই নিংড়ে নাও জল কিছুটা থেকেই যায়। তো অল্প জল দিলাম, ভালো করে মেখে নেব সব একসাথে। মাখা হয়ে যাওয়ার পরে এর উপরে দিচ্ছি এক চামচ, বড় এক চামচ ময়দা। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো। এবার এটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইবার কুচো চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। হালকা হাতে মাখতে হবে কিন্তু, এমনিতেই তো চিংড়িগুলো ছোট ছোট, সেই জন্য হালকা হাতে মাখতে হবে। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যদি ঝাল ঝাল খেতে চাও, বেশ যারা খুব একটু বেশি ঝাল পছন্দ করো তারা এর উপরে চিলি ফ্লেক্স দিয়ে নিতে পারো, বেশ ভালো লাগবে। আমি দিইনি, খুব একটা ঝাল করব না, সেই জন্যে আমি কাঁচা লঙ্কা কুচি করেই দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবারে গোল গোল করে অল্প অল্প করে এর মধ্যে বড়ার আকারে ভেজে নেব। এই বড়া ভাজার, যে কোনো বড়া ভাজারই একটা বিশেষ দিক হলো যে প্রথমে কড়াইটা বসিয়ে গরম করে নিতে হয়, তারপরে তেল দিয়ে তেলটা গরম করে নিতে হয় হাই ফ্লেমে, তারপরে কিন্তু আঁচটা কমিয়ে দিয়ে একদম লো ফ্লেমে বড়াটা ভাজতে হয়, তাহলে ভেতরটা খুব ভালো ভাজা হয়। নইলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না। সেই জন্য লো ফ্লেমে ভাজলে বড়াটা ভালো করে কিন্তু ভাজা হয়। আমি কয়েকটা দিয়ে নিচ্ছি এর মধ্যে। অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো, চিংড়ির গন্ধ এমনিতেই ভালো লাগে, তার মধ্যে বড়া অসম্ভব ভালো লাগছে, ওয়েট করা যাচ্ছে না আর কি। তো যাই হোক, দেখো এবার উল্টে দেবো, এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি।
ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর এফবি থেকে দেখলে ফলো করো। এটা কিন্তু তোমাদের কাছে বিশেষ অনুরোধ। তাহলে কী হবে, আমি আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি দেওয়ার, যেগুলো আমি রান্না করি ঘরে, সেগুলো দেওয়ার উৎসাহ পাবো। প্লিজ তোমরা এটুকু করো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর এফবি থেকে দেখলে ফলো করো। তো আমার এই যে কতগুলো দিয়েছিলাম বড়া, সেগুলো ভাজা হয়ে গেছে। এগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে আবার কয়েকটা বড়া ছেড়ে দেবো, কারণ একটা একটা করে ভাজবো না, কিন্তু বেশ কড়াইটা বেশ আমার মোটামুটি ভালোই মাঝারি সাইজের, তো বেশ কয়েকটা করেই একসাথে হয়ে যাবে। তো এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিলাম। আমরা খেয়েছিলাম খিচুড়ির সাথে, তোমরা ভাতের সাথেও খেতে পারো বা চা কফির সাথেও খেতে পারো। অদ্ভুত, অসাধারণ, অতুলনীয় লেগেছে। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর এফবি থেকে দেখলে ফলো করো। Thanks for watching, tata.